বিরিয়ানি পছন্দ করে না বর্তমান সময়ে, মানে খুঁজে পাওয়াটাই কষ্টকর। বাবুর্চির রেসিপিতে আজকে আমি বিরিয়ানি রান্না করবো। এই জন্য দুই কেজি গরুর মাংস নিয়েছি। এখানে নিয়েছি আমি বাদাম, কাজু বাদাম, কিশমিশ, গোলমরিচ, তারপরে গোটা গরম মশলা, ধনিয়া, জিরা, আদা, রসুন, এটা আমি একসাথে পেস্ট করে নিয়েছি। নিচে কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি। এখানে আড়াইশো গ্রামের বেশি পেঁয়াজ কুচি আছে। তো আমার পেঁয়াজ বেরেস্তার দরকার আছে, আমি তিন ভাগের এক ভাগ নিয়ে আগে বেরেস্তা করে নেব, পরে রান্নার কাজে যাব। আর এখানে দুই কেজি গরুর মাংস আছে। গরুর মাংসটা সকাল আটটার দিকে আনছে। তো আটটার দিকে আনার সাথে সাথে আমি ধুয়ে পরিষ্কার করে কিছু পরিমাণে হাফ হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে এটা আর এক টেবিল চামচ লেবুর রস দিয়ে ম্যারিনেট করে ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে দিয়েছিলাম। এখন একটা বাজে, আমি রান্না করার জন্য চলে আসছি। তো ওটা বের করে নিয়ে আসছি। আর আমি দুইটা আলু দিচ্ছি, এটা একটু ভেজে নিলাম। এটা অপশনাল, আপনারা না চাইলে না দিতে পারেন। আর রান্নার জন্য এবার আমি আরেকটু তেল দিয়ে দিলাম। একবারে যেই তেলটা দিয়েছি এইটা দিয়ে আমি রান্না শেষ করব, আর আমি তেল ব্যবহার করব না। তো এখানে যে বাকি পেঁয়াজটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, কিছু এলাচ, লং, কয়েকটা একটা দারচিনি আর চার পাঁচটা তেজপাতা। এবার এই পেঁয়াজের সাথে গরম মশলাটা নেড়ে চেড়ে আমি মাংসটা দিয়ে দেবো। পেঁয়াজটা কিন্তু নরম, জাস্ট নরম হলেই হবে, এটা ভাজা বা বেরেস্তার কোনো দরকার নেই। কারণ এই পেঁয়াজের সাথে আর এই মাংসের সাথে খুব সুন্দর, মানে যত ভালো কষাবেন পেঁয়াজের যে একটা ক্যারামেলাইজ তৈরি হবে, এটার সাথে এই মাংসের স্বাদটা খুব ভালো আসবে। এভাবে দশ মিনিট জাল করার পর আমি এখন লবণ দিচ্ছি। আগে লবণ দেবে না, তাহলে পানি ছেড়ে দিবে। এভাবে আমি অনেক মানে এই মাংসটা আমি কষিয়ে ফিফটি পার্সেন্ট রান্না করবো, পরে আমি পানি ব্যবহার করব। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি ঝালের জন্য, এটাই, আমি আর কোনো মরিচ ব্যবহার করব না। আর যেই মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা সম্পূর্ণ দিয়ে দিলাম। এবার মশলার সাথে মাংসের সাথে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। পেঁয়াজের সাথে মাংসটা আপনি যত ভালো কষাবেন এই বিরিয়ানিটার স্বাদটা তত বেশি বাড়বে, এটা বাবুর্চির কথা। তবে সে আমাদের বাসায় যে বিরিয়ানিটা রান্না করেছে সেটা কিন্তু অনেক মজা হয়েছিল, খেয়ে মানে খেয়ে সবাই প্রশংসা করছে এবং সবাই খুব পেট ভরেই খেতে পারছে। দেখেন এই পর্যায়ে মানে এই রান্নাটা কিন্তু খুব হাই হিটে করা যাবে না, তাহলে কিন্তু পানিটা শুকিয়ে যাবে। একটু কম আছে, আস্তে আস্তে করে রান্না করতে হবে। এই দেখেন প্রায় ত্রিশ মিনিট পরে আমার মাংসের অবস্থা, কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, এটা তিন টেবিল চামচ পরিমাণে হবে আমি যেটা দিয়েছি, এটা জাস্ট কালারের জন্য আর স্বাদের জন্য। এখন দিয়ে দিচ্ছি দুই তিন টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ, এটা অবশ্যই দিতে হবে। এই গুঁড়ো দুধ আর এই মশলার সাথে যে এক সুন্দর একটা কম্বিনেশন, এটা মানে গুঁড়ো দুধটা দিতেই হবে। দেখেন কি সুন্দর একটা ইয়া তৈরি হয়েছে, গ্রেভি।
এটা নেড়ে চেড়ে আবার আমি ঢেকে দিব। এইভাবে আমি তো বলছি মাংসটা ফিফটি পার্সেন্ট আমি রান্না করে নেব। এখন দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ কেওড়া জল, আর দিচ্ছি পাঁচটা ছয়টা আলু বোখরা। আর আমি যেই পেঁয়াজটা বেরেস্তা করেছিলাম এখান থেকে তিন ভাগের এক ভাগ আমি এখন দিয়ে দিচ্ছি, বাকি দুই ভাগ আমি স্টেপ বাই স্টেপ ব্যবহার করব, দেখতে থাকেন। এবার সব মশলা দেওয়ার পরে আমি মাংসটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। মাংস কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে আর এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। মানে বিরিয়ানি তো আমি নিজে অনেকভাবে রান্না করছি, বাট এই বিরিয়ানি বিরিয়ানিটার মাংসের যে একটা সুন্দর ফ্লেভার, এটা কিন্তু অন্যরকম। এই যে আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি। বাবুর্চি বলছে যে এই ভাবি এই মাংস মানে এর এই প্রসেসে বিরিয়ানিটা রান্না করলে একবারে পানি দেবেন না। সে দুইবারে পানি দিয়েছিল কারণ তার মাংসের পরিমাণ অনেক বেশি ছিল, দুইবার পানি দিতে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। তো আমার পরিমাণে কম, আমি তিনবারে পানি দিয়েছি। যতটুকু পরিমাণে পানি দিয়েছি, প্রথমে দিয়েছি দেড় কাপ, পরে আবার দিয়েছি এক কাপ, পরে আর এক কাপ দিয়ে আমি এটা তিন বিশ মানে এক ঘন্টা পুরো রান্না করছি। এখন কিন্তু আমার মাংসটা রান্না হয়ে গেছে। আর এই পর্যায়ে এসে আমি আলুটা দিয়ে দিচ্ছি, কারণ আলুটা আমি আগে দিইনি, কারণ আলুটা গলে যাবে, এতে গ্রেভিটা ঘন হয়ে যাবে। তাই আলুটা সিদ্ধ হবে বাট গলে যাবে না। এখন দিয়েছি ভাজা জিরের গুঁড়ো, এটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এই মাংসটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ঘি। ঘি দিয়ে দুই মিনিট অবশ্যই ঢেকে রাখবেন, তাহলে ঘিয়ের ফ্লেভারটা মাংসতে ঢুকবে। এখানে এক কেজি চাল, আমি দুই কেজি মাংস এক কেজি চাল ব্যবহার করব। চালটা জাস্ট ধুয়ে পানির মধ্যে দিয়ে দেবো। এটা পানি মানে চালটা ধুয়ে পানি ঝরা বা ভিজিয়ে রাখার দরকার নেই। এবার ঝোল থেকে আমি মাংসটা ট্রান্সফার করে নিচ্ছি। এখন আমি আলুগুলো কিন্তু আমি উঠিয়ে নিই, আলুর সাথে আরও পানি দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি কিছুটা গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। ও দুইটা কাঁচামরিচ আমি কেটে দিয়েছি আর চারটা আস্ত দিয়েছি। দিলাম একটা কালো এলাচ আর একটা স্টার মশলা। স্বাদ মতো লবণ দিচ্ছি। মাংসে কিন্তু লবণ হয়ে গেছে। এখন যেটা চালের জন্য আর এই মানে এই যে মানে ঝোলে যতটুকু পরিমাণে দরকার হবে ততটুকু দিলেই হবে। এই দেখেন আমার মাংসটা কতটা সফট হয়েছে, কি সুন্দর মাশাআল্লাহ। চাপ দিলে একেবারে গলে যাচ্ছে দেখেন। আর এই বিরিয়ানির মাংসটা যখন গলে যায়, এটাই একটা বৈশিষ্ট্য, এটাই বেশি মজা লাগে। পানিটা বলক চলে আসছে। এবার আমি চালটার মানে পানিটা ঝরিয়ে জাস্ট দিয়ে দিচ্ছি। এই বিরিয়ানির কিন্তু মাংসটা রান্না হতে যতটুকু সময় লাগে, আপনারা চাইলে বাসা বাড়িতে যখন করবেন প্রেশার কুকারও আপনি তিনটা বা চারটা সিটি দিয়ে নিলেও হবে। তবে এইভাবে রান্না করলে স্বাদটা বেশি ভালো আসবে। প্রেশার কুকার তো তাড়াতাড়ি হয়ে যাবে, কষানোটা হবে না ওইভাবে। পানি দিয়ে দেখেন এই যে বলক চলে আসছে। এবার আমি কিন্তু মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে নাড়াচাড়া করে যখন চাল এবং মাংস পানিটা গায়ে গায়ে চলে আসবে তখন আমি চুলাটা একেবারে মিডিয়াম লো হিটে রেখে চার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। পরে নাড়াচাড়া দিয়ে আবার আমি দমে দিয়ে দেবো। এই যে দেখেন মাংসের সাথে চালের চালটা আমি মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু ইচ্ছা করলে লবণটা চেখে দেখতে পারেন, প্রয়োজন হলে দিবেন, না হলে নাই। আমি যে যে পরিমাণে দিয়েছি আমার লবণ হয়ে গেছে, আর দেওয়া দরকার নেই।
হ্যাঁ দেখেন পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এই যে চাল আর পানিটা কিন্তু একেবারে গায়ে গায়ে চলে আসছে। জালটা কিন্তু একেবারে লো হিটে আছে। এবারে এবার ঢাকা দিয়ে আমি দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট পরে আমি নাড়াচাড়া দিয়ে দেখাচ্ছি। দেখেন নিচ থেকে কিন্তু হয়ে গেছে। দেখেন বিরিয়ানিটা কিন্তু ঝরঝরে হবে মাশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। পানিটা মেপে দিবেন অবশ্যই। আমি চার পট চাল নিয়েছি, আমি সাড়ে সাত পট পানি দিয়েছি, কারণ কিছুটা ঝোল ছিল এই জন্য। লাস্ট এই যে এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তাটা। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে একটু ঘি দিয়ে এটা আমি রেখে দেবো। বিশ মিনিট পরে আমি নাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখবো আমার রান্না শেষ। সবাই এই প্রসেসে বিরিয়ানি রান্না করে খেয়ে দেখবেন, সবাই খুব খুশি হবে এবং আপনাদেরও খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন।